Bro is like, কার পাশে ঘুমাইলাম। বেচারার আসলেই খুব কষ্ট হচ্ছে। কি সুন্দর করে নাকে ধরে রাখছে। আমি কিছু বলবো না, মানুষ নিয়ে কিছু বলবো না, বললে বডি শেমিং হবে। আমার শুধু কষ্ট লাগছে হোন্ডাটার জন্য। হোন্ডাটা মনে বলতেছে ছায়রা দে মা কাইন্দা বাঁচি। ফটোশপ করতেছে, কি একটা মোছার চেষ্টা করতেছে, কপালের একটা দাগ, কিন্তু মুছতেছে না তো। কি এটা সমস্যা কি এখানে? আমারও এক্স্যাক্টলি এই রিয়াকশনটাই হতো এরকম হলে। আপু ছবি চলে যাচ্ছে কিছু, আচ্ছা ছবি তুলছে না, কিছু একটা করবে।
Sorry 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 sorry.
খুব অন্যায় হয়েছে।
কি হচ্ছে? একটা গিরগিটি, আচ্ছা উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু যে কমেন্ট করতেছে সে গুনতেছে। মোস্ট প্রবাবলি ও ব্যায়াম করতেছে, সম্ভবত ওর বউরে কেউ বাগানোর চেষ্টা করতেছে, ও সেটাকে ডিফেন্ড করবে, এই জন্য প্রস্তুতি নিচ্ছে ভালো করে। ওঠে না। ও ব্যায়ামটা ভালো ছিল। কেউ যদি জিজ্ঞেস করে কেমন জীবন কেমন চলছে, আমি জীবন এমন ভাবে চলছে, এমনই চলছে। ব্রো জীবন এমনই, এই ভালো এই খারাপ, কখনোই পারফেক্ট থাকে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যারা আমাকে অপছন্দ করে তাদের জন্য ইঁদুর মোমো। ও কত যত্ন করে ইঁদুর গোলা বানাইছে। আপনাকে দাওয়াত দিলে খাবেন নাকি এরকম ইঁদুর?
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
Predator and prey walking home after acting in National Geography. আসলেই তো শিকার আর শিকারি একসাথে হেঁটে যাচ্ছে ক্যামেরার সামনে দিয়ে। তাহলে কি এটাই হয় নাকি? দিনের বেলা তারা শুটিং করে ন্যাশনাল জিওগ্রাফি আর ডিসকভারি চ্যানেলের জন্য, আর রাতের বেলা একসাথে হেঁটে বেড়ায়। ব্রো ওরা আমাদেরকে সারা জীবন ধোকা দিছে মনে হচ্ছে।
চারের মধ্যে একজন হাতে কিছু একটা নিয়ে যাচ্ছে, কি এটা? গিরগিটি খুব সম্ভবত। আচ্ছা শেষ আজকে ব্রো, শেষ। গিরগিটি আসল জায়গায় গিয়ে রং পরিবর্তন করবে। কামটা করলো কি, কি করছে? ও শিট ব্রো, পুরো রাস্তাটাও শেষ করে দিল বেচারার। আসলে জায়গা নাই তো কই যাবে? স্ত্রী বলছিল খাওয়ার পর মার্কেটে নিয়ে যাবে, নিয়ে যেতে হবে, বাকিটা ইতিহাস। ও আচ্ছা, এই জন্য সে একটা একটা করে ভাত গুনে গুনে খাচ্ছে, এই জন্য যাওয়া হবে বলে মনে হচ্ছে না। কি করতেছে? বিড়ালকে ইঞ্জেকশন দিচ্ছে। ও শিট ব্রো, শেষ, ও শেষ।
আমার মাথা ঘুরায় কেন?
মেইন এক্সাম হল।
আমি কি পাগল হয়ে গেছি? আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
আমারও মাথা ঘোরায় ভাই প্রত্যেক এক্সাম হলে।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
কার কার এমন হয় বলতে পারেন?
আমার মাথা।
এটা সুন্দর। কি হচ্ছে? সাইকেলে করে বিড়াল যাচ্ছে, সুন্দর। আসলে এটা সুন্দর, কিউট, ভেরি কিউট। আপনাদের যাদের বিড়াল আছে আপনারাও ট্রাই করতে পারেন। যতটুকু বুদ্ধি হয়েছে বাঁশ খেয়ে হয়েছে, দুধ ডিম হরলিক্স কোনো কাজে আসে নাই। This the real fucking truth bro. দুধ ডিম হরলিক্স আসলে কখনোই কাজে আসবে না যতক্ষণ না বাঁশ না খাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাহলে বড় লোকের কত ফার্মের মুরগি দেখবেন, দুধ ডিম খেতে খেতে এমন হয়েছে, কিন্তু মাথায় বুদ্ধি নেই। আসলে বাঁশ না খেয়ে জীবনে শেখা যায় না, এটাই সত্যি। 5.2 magnitude earthquake hits Bangladesh today. That one Nastik gang Jumma prayers today. আসলে বিল্ডিং যখন নড়াচড়া করে তখন নাস্তিক সব আস্তিক হয়ে যায়। গত 2 দিনে টোটাল 4 বার ভূমিকম্প অনুভূত হয়েছে। যারা যারা ফিল করতে পারছেন তারা জানেন সময়টা কেমন ছিল। চেঞ্জ হয়ে যান, 10 সেকেন্ড লাগবে এই কাল থেকে পরকালে চলে যেতে।